হ্যালো ভাই ব্রাদাররা, স্বপ্ন ছোঁয়া টিমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা লিঙ্কিংয়ের কাজ শিখবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সর্বপ্রথমে ফরম পাটটা গাঁথলাম, আর এখানে আপনাদের এই যে এই সাইডে কিন্তু হুলমার থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনাদেরকে অ্যাঙ্গেল করতে হবে। অ্যাঙ্গেল করার পরে আপনাকে সোজাসুজি বসাতে হবে এবং পরের সাইডে যে ব্যাক পার্টটা আছে ঠিক একইভাবে হুলমার থাকবে এই মাথা মাথা। তো আপনারা জাস্ট অ্যাঙ্গেল করে নেবেন, একদম বরাবর অ্যাঙ্গেল করে নেওয়ার পরে তো আমরা প্রথম সাইড লাগালাম, এবার দ্বিতীয় সাইড লাগাইতেছি। এই যে এখানে হুলমার আছে, এই যে দেখছেন হুলমার থেকে এই যে এই সাইডের মধ্যে হুলমার আছে। তো দেন এখান থেকে এখানে অ্যাঙ্গেল করে নিতে হবে আপনাকে। নেওয়ার পরে আমি এখানে একটা ঝুট ধরাইলাম, যেহেতু এক পিস কাজ আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় লাগবে, ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখুন কন্টিনিউভাবে। তো এখান থেকে কিন্তু আমাদের প্রায় শোল্ডার কিন্তু একটা নামতেছে, তো আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের শোল্ডার করা এক পিস প্রায় শেষের দিকে, তো এক সাইড আমার শেষ। তো এখন আমি কিন্তু দেখাবো যে কিভাবে স্লিপ লাগাইতে হয়। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করেন বা কন্টিনিউ না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার আছে, তো এটার নিচ দিয়ে আমরা করব। তো এখানে আপনাদেরকে বলে রাখি, তো আপনারা কিন্তু এখানে দুই লাইন দিয়ে কাজ করতে হবে। যে কোনো কাজ 7 কেজ বলেন, 12 কেজ বলেন বা 5 কেজ বলেন বা 3 কেজ বলেন, সবগুলো কাজে কিন্তু দুই লাইনে করতে হয়। বা কিছু কিছু কাজ আছে দেড় লাইনে করতে হয়, যেগুলো অনেক স্পেশালি মোড়া কাজ, সেগুলো দেড় লাইনে করতে হয়। তো যদি আপনি 12 কেজি কাজ করেন তাহলে আপনাকে পারফেক্টভাবে দুই লাইনে করতে হবে। তো এখানে যে এই যে ব্ল্যাক কালারটা আমরা উড়িয়ে দিব। তো এখানে একটা কাজ করতে হবে কি, আমাদেরকে কালারগুলো স্টেপ বাই স্টেপ মিলাইতে হবে। তো আমি কিন্তু সুন্দরভাবে দেখাইতেছি। তো এখানে দেখেন আমি কিন্তু কালারগুলো দেখাইতেছি আপনাদেরকে, আপনারা কিন্তু দেখেন এই যে এটাকে ফরম পাটে কিন্তু 3 নিডেল হুলমার দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানটা কিন্তু দুই লাইনে কাটতে হবে, আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তো এখানে দুই লাইনে কাটতে হবে। তো আমাদেরকে ফরম পাটে কিন্তু এখানে 3 নিডেল দিতে হবে, হুলমার আছে। তো আমার কিন্তু শোল্ডারটা কাটিয়ে নিতে হবে। এবং এখানে যে লাল স্টেপটা আছে, এই যে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি সুন্দর করে ভিডিওটা ক্যামেরাটাকে এদিকে আনাইতেছি। দেখেন এই যেখানে আমাদেরকে ব্ল্যাক এবং এই যে সাদা কালারটা এখানে মিলাই দিতে হবে। তো দেওয়ার পরে এই যে আমাদেরকে আবার সুন্দর করে দুই লাইনে গাঁথতে হবে। এই যে এখানে কিন্তু আমাদেরকে ওই পাশে কিন্তু আমরা কিন্তু ব্ল্যাকটা উঠাই দিছিলাম এবং হোয়াইটের নিচ দিয়ে দিছিলাম। তো এটাও এইরকমভাবে দিতে হবে। তো এখানে আমাদেরকে ব্ল্যাক কালার এবং রেড কালার স্টাফটা মিলাই দিতে হবে। তো এদিকে ক্যামেরাটা নিয়ে এসো, একটু দেখাও। তো এই যে দেখেন, তো এখানে আমাদেরকে পারফেক্টভাবে মিলাই দিতে হবে। তো ফাইনালি কিন্তু আমাদের একটা স্লিপ লাগা শেষ এবং দ্বিতীয় পাশের স্লিপটা এখন লাগাবো। তো এটাও ওই একইভাবে লাগাইতে হবে। তো দেখেন এই যে দুই লাইনে গাঁথতে হবে।
দুই লাইনে কিন্তু সুন্দর করে গাঁথতে হবে। দেখেন এই যে, তো গাঁথার পরে ওই একইভাবে আপনাদেরকে কি করতে হবে, স্লিপটা লাগাইতে হবে। এই যে এখানে ব্ল্যাক কালার মিলাইতে হবে এবং এই যে এখানে রেড কালার আছে, রেড কালার মিলাইতে হবে এবং হোয়াইট কালার মিলে রেড কালার মিলে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে সব কিছু মিলাইতে হবে। তো আমাদেরকে আবার ওই আগের মতোই যে ব্ল্যাক কালারটা আছে উড়ে দিতে হবে। তো আমাদের স্লিপ লাগা শেষ, আমি কিন্তু স্লিপ লাগানিগুলো দেখাইতেছি। দেখেন এই যে এইভাবে কিন্তু সুন্দর করে কালারগুলো মিলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেপগুলো কিন্তু সুন্দরভাবে মিলবে। তো দেন এখন কিন্তু আমরা সাইড মারবো। তো চলেন আমরা সাইড মারা শুরু করে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমরা সাইড মারা শুরু করে দিছি। সাইড মারার এটার ভিতরে কিন্তু লাইন নাই, তো আপনাদেরকে লাইন দিয়ে করতে হবে। তো যেহেতু লাইন নাই আমি আপনাদেরকে বুঝাই দিতেছি। এই যে এখানে রিপ আছে, রিপের মাঝখান দিয়ে যাবে এবং রিপ কিন্তু পারফেক্টভাবে মিলাইতে হবে। তো ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাইতেছে, তো কন্টিনিউভাবে দেখেন, আর না দেখলে বুঝতে পারবেন না। তো ইতিমধ্যে কিন্তু আমাদের প্রায় সাইড মারার এই যে মাঝখানে আপনাদেরকে স্টেপ মিলাইতে হবে, যেহেতু এটা হলো কালারিং কাজ, তো আমরা অবশ্যই কালার মিলাই দিব। তো ইনি হচ্ছেন মনিরুল ভাই, তো ইনি কিন্তু আমার সর্বপ্রথম ভিডিও করছিল, তো উনি বলতেছে যে আমিও করি, তো এই জন্য দিলাম আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এবং বোঝানোর ক্ষেত্রে উনিও আমাকে হেল্প করতেছে। তো দেখেন আমাদের কিন্তু প্রায় সাইড মারা শেষ। তো এখন আমাদেরকে কি করতে হবে, তো নেক করতে হবে। নেক করার জন্য আমাদেরকে আগে শোল্ডার কাটতে হবে। তো আমরা যে শোল্ডারটা করছিলাম এটা আমাদেরকে ওভারলকে কাটতে হবে। তো এই যে আমি কিন্তু সাইড মারাটা দেখাইতেছি, দেখেন এই যে সাইড মারাটা দেখেন, এই যে সুন্দর করে সাইড মারাটা দেখেন কালারে কালারে মিলাইতে হবে। তো দেন চলেন আমরা কিন্তু শোল্ডারটা ওভারলক করে নিয়ে আসি। তো যেহেতু এক পিস কাজ, এই যে আমি কিন্তু শোল্ডার ওভারলক করতে চলে আসলাম। তো আমার কিন্তু ওভারলক নিয়ে একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন, আমার নিচে কমেন্ট বক্সে দিয়ে দেবো না এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এই যে আমাদের কিন্তু এক পিস কাজ, এই যে ওভারলক করা শেষ। তো দেন এই যে দেখেন ওভারলকটা একদম স্ট্রেটভাবে সোজা হবে। তো এখন আমরা কিন্তু নেক করবো, চলেন। তো ফাইনালি কিন্তু আমি এই যে নেক গাঁথা শুরু করে দিলাম। তো এটা হলো, এইটাকে নেকে বলে কি 1x1 নেক। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 1x1 নেক। তো আমার নেক গাঁথা শেষ। সেখানে কিন্তু নিচে কিন্তু একটা হুলমার থাকে, তো আপনারা অবশ্যই হুলমারের চকের দাগ দিয়ে দিবেন। এবং যেহেতু এটা ভি নেক করব, তো এখানে একটা মাথার মধ্যে নিডেলটা বসিয়ে দিয়ে যে এখানে যে হুলমারটা আছে, তো দেন এখান থেকে হুলমারের এই যে নিচে হাফ কসেস আছে, হাফ কসেস দিয়ে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে অ্যাঙ্গেল করে দেবেন। তো ব্যাকপার্টটা বসাবো। তো ফাইনালি কিন্তু ব্যাকপার্টটা বসা শেষ, ভিডিও লং হবে দেখে আমি কাটিয়ে দিলাম। তো এখন আমরা ফোল্ডিং দেবো, যেহেতু 1x1। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোল্ডিং দিতেছি। আর এক পিস কাজ করতে গেলে অনেক সময় লাগে, এক পিস কাজ আর 12 পিস কাজ কিন্তু এক না। তো তোমরা ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই তোমরা ভালো একটা স্যালারি পাইবা।
এবং এক পিস কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, যেটা 12 পিস করতে গেলে সময় লাগে না। তো আমাদের কিন্তু এক পাশ শেষ। তো আমরা এখন ব্যাক পার্টে এই যে এখানে যে হুলমার আছে এই হুলমারে হুলমারে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হুলমার দিয়ে কিন্তু আমরা ব্যাক পার্টটা কেটে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু ব্যাক পার্টটা কেটে নিলাম। তো এখন আমরা কিন্তু ফোল্ডিং দিয়ে দিব, সুন্দর করে কিন্তু ফোল্ডিং দিতে হবে, যেটা এক কসেস নিচ দিয়ে ফোল্ডিং দিতে হবে, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। তো আমাদের ব্যাক পার্টটা কিন্তু বসানো শেষ এবং এই দ্বিতীয় শেষ পাশের যে আমাদের নেকটা বাকি আছে, শুধু এটা এখন আমি গাইতে দেখাইতেছি। এই যে নেটেলে ঘরে ঘরে আপনাদেরকে নেকটা গাইতে দিতে হবে। তো দেখেন এই যে, তো আমাদেরকে কি করতে হবে, দ্বিতীয় সাইডে যে ফরম পার্টটা আছে সেম একইভাবে বসাতে হবে, হুল মারা নিচে এক কসেস দিয়ে। তো এখানে মাথায় মাথায় মিলাই দিতে হবে যেহেতু বেনেক। তো আবার এইটা কি করতে হবে, ওই গোলমাল নিচে যে হুল মারা যে এক কসেস নিচ দিয়ে আপনাদেরকে দিতে হবে এবং সুন্দরভাবে এটাকে কেটে নিতে হবে। এই যে সিজার দিয়ে কিন্তু 2 cm পরিমাণ কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, আবার ফোল্ডিং দিতে হবে। তো আমার কিন্তু প্রায় ফোল্ডিং দেওয়া শেষ। তো এইভাবে কিন্তু আপনাদেরকে কাজ শিখতে হবে বা কাজ করতে হবে। তো আমার কিন্তু এখানে নেক করা শেষ। তো ফাইনালি কিন্তু আমার এখন কি করতে হবে, বি মারতে হবে। তো আমি বি মারা দেখাচ্ছি আপনাদেরকে। এই আমার কাজটা নামা শেষ। তো আমি কিন্তু এখন বি মারা দেখাবো। এই যে বি মারতেছি আমি। তো এখানে বি যেহেতু মারবো আমি 7 নিডেলে 6 নিডেল থাকবে। তো আমি কিন্তু সম্পূর্ণভাবে দেখাইতেছি। আর বি মারতে গেলে কিন্তু আপনাদেরকে অনেক দিন কাজ করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা বি মারতে পারবেন না। বি মারা কিন্তু এতটা সহজ না। তারপরে কিন্তু এই যে দেখেন আমি কিন্তু বি মারাটা মারবো এখন। তো এটা লাগানো শেষ। তো এখন আমরা বি মারাটা চেক করে দেখাইতেছি। এই দেখেন বি মারাটা এরকম থাকবো। তো ফাইনালি কিন্তু আমাদের কাজ শেষ। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।